আর আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই গাড়িতে যদি কেউ 1 ইঞ্চি খোলা কাটা দেখাইতে পারে, কোন অ্যাক্সিডেন্ট দেখাইতে পারে, এই গাড়িটা মানে কি বলবো, গাড়ি নেওয়া লাগবে না, আপনার 1 লাখ টাকা পুরস্কার পাবেন। 2025 সালের পুরো রমজান মাস মানে ঈদ উল ফিতর পর্যন্ত আমাদের প্রত্যেকটা গাড়িতে থাকবে মালিকানা ফ্রি।
ইনশাআল্লাহ। ভাইয়া, আজকে ঈদ স্পেশাল ভিডিওতে কি কি গাড়ি থাকছে দর্শকদের জন্য?
আজকের ভাই ভিডিও তো দেখছেন কালেকশন, মানে একদম বাংলাদেশের হটকেক গাড়ি নিয়ে আসছি। আর এই শুধুমাত্র গাড়ি হটকেক না, অফার থাকবে দারুণ অফার।
দারুণ অফার থাকবে ইনশাআল্লাহ।
বর্তমান সময়ের ভিতরে ঈদের ধামাকা অফার নিয়ে আসছি বিডি কার পয়েন্ট থেকে আমরা। আর আজকের ভিডিওতে থাকবে খুবই চমৎকার চমৎকার অল্প প্রাইসের সেরা কিছু গাড়ি, যাদের বাজেট একটু বেশি তারাও ইনশাল্লাহ নিরাশ হবেন না, তাদের জন্য রয়েছে গাড়ি। আজকের ভিডিওতে থাকবে একদম কমপ্লিট, মানে বলবো যে ঈদের মানে যারা গাড়ি কেনাটা চিন্তা করতেছেন তারা এই ভিডিও থেকে একটা গাড়ি নিতে পারবেন।
ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, এই যে ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি পেয়ে যাবেন।
মানে ঢাকা উদ্যান আসলে আপনাদের শোরুমে পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবেন।
জি।
তো আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়িটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার সুজুকি আল্টো। সুজুকি আল্টো এই গাড়িটা ভাই কি বলবো, গাড়ির আমি একটু বলি, মডেল 2008, কিন্তু আপনি দেখলে মনে হবে যে আপনি একটা 19-20 মডেলের একটা গাড়িতে বসে আছেন।
হুম
এত ফ্রেশ কন্ডিশন, এত স্মুথ রয়েছে গাড়িটা এখন পর্যন্ত।
হুম
কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। এখন পর্যন্ত গাড়িটার একটা গ্লাসও চেঞ্জ করা হয় নাই। চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ অবস্থায় পাবেন আপনারা। আর এখন পর্যন্ত কিন্তু ভিতরে কোনো প্রকার কোনো সিট কাভার বা আফটার মার্কেট কোনো কিছু অ্যাড করা হয় না গাড়িটাতে। এক হাতে চলা একটা গাড়ি, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাবেন। আর আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই গাড়িতে যদি কেউ 1 ইঞ্চি খোলা কাটা দেখাইতে পারে, কোন অ্যাক্সিডেন্ট দেখাইতে পারে, এই গাড়িটা মানে কি বলবো, গাড়ি নেওয়া লাগবে না, আপনার 1 লাখ টাকা পুরস্কার পাবেন। আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,20,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। আর মালিকানা ফ্রি যেহেতু বলছি, আর একটা জিনিস বলি, 2025 সালের পুরো রমজান মাস মানে ঈদ উল ফিতর পর্যন্ত আমাদের প্রত্যেকটা গাড়িতে থাকবে মালিকানা ফ্রি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এরপরে যে গাড়ি দেখা, এটা হচ্ছে আপনার খুবই অল্প পাবেন এই গাড়িটা, মানে এই গাড়ি পাবেন কিন্তু এই গ্রেডের গাড়ি পাবেন। এটা হচ্ছে টয়োটা করোলা 110 এল সিলেকশনের গাড়ি। আর গাড়িটা হচ্ছে আপনার টার্বো প্যাকেজ, এটা হচ্ছে 1600 সিসির গাড়ি, মানে একদম আনকমন সিসির একটা গাড়ি, খুবই ফ্রেশ এল সিলেকশনের গাড়ি, 1997 এর মডেল, 2003 এর রেজিস্ট্রেশন, 1500 আপনার 1600 সিসি, অল অপশন অটো। ভিতরটা যদি একটু দেখাইতে পারি, একদম ফ্রেশ কন্ডিশন। অল্প বাজেটের ভিতরে আজকে 110টা দিয়ে দেবো, যাদের বাজেট খুবই কম তবে একটা 110 গাড়ি খুঁজতেছেন, fresh condition, L selection, full প্যাডের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 6,80,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। এরপরে টাটা ন্যানো, অনেক টাটা ন্যানো দেখছেন মার্কেটে, অনেকে অনেক দামে বিক্রি করতেছে, অনেক রকম বিক্রি করতেছে, কিন্তু tata nano sunroof 2018 model Tata Nano, all option auto, sunroof সহকারে, একদম ফ্রেশ অটো গিয়ার পেয়ে যাবেন আপনারা। টাটা ন্যানো অটো গিয়ারের খুবই চমৎকার কালার, খুবই চমৎকার কন্ডিশন। গাড়িটার আস্কিং প্রাইস যদি আপনারা কাগজ ফেল অবস্থায় নেন সেক্ষেত্রে দাম পড়বে 3,60,000 টাকা, আর কাগজ আপডেট করে নিলে প্রাইস পড়বে 4,90,000 টাকা।
টাটা ন্যানো তো আরো একটা আছে,
আরো একটা আছে, এটা হচ্ছে আপনার 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 624 সিসি, এটাও অটো গিয়ারের গাড়ি। এটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পাবেন, ভিতর biscuit colour, all option auto, 624 CC, পার লিটারে 30 কিলোমিটারের কাছাকাছি মাইলেজ পাবেন অনায়াসে।
25-30 এরকম চলে যাবে ইনশাআল্লাহ।
এই গাড়িটাও আমাদের আস্কিং প্রাইস কাগজ ফেল অবস্থায় নিলে 3,50,000, কাগজ আপডেট সহকারে নিলে 3 লক্ষ 4,60,000 টাকা।
এরপর আরো অনেকগুলো গাড়ি আছে, আমি একটু দেখা যাচ্ছে এই পাশে আপনারা যদি দেখেন, এখানে আপনারা 100 সিরিজের কয়েকটা গাড়ি পাবেন। ভাই এই পাশ থেকে একটু শুরু করি আমরা।
হ্যাঁ, তো এই বাসে শুরু করবো most popular Toyota Axio, Toyota Axio X edition, X limited edition, 2009 model, 2014-তে registration, original green selection headlight, প্রত্যেকটা গ্লাস হিটিং সেন্সর সহকারে অরিজিনাল অবস্থায় পাবেন।
তো শুরুতে একটা এক্সিও দিয়ে শুরু করি। হুম হুম হুম
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট আপনারা এই গাড়িতে দেখতে পাবেন না ইনশাল্লাহ। আর কোনো কাজ থাকলে সেটা আমরা করে দেবো গাড়িতে। অরিজিনাল সিভিটি গিয়ার, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 15,60,000 টাকা।
পাশে আরো একটা গাড়ি আছে 15 সিরিজের বাইকের দামে
বাইকের দামে টয়োটা করোলা এলএক্স লিমিটেড, 1997 মডেল, 111 এলএক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। কোনো কাজ থাকলে সেটা আমরা করে দেবো। 97, 2002 রেজিস্ট্রেশন, 1331 সিসি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,85,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। দুই দুইটা টাকা ইনকামের মেশিন, মানে এটাকে আমি গাড়ি বলবো না, এটা বলবো আপনি টাকা ইনকাম করতে পারবেন এমন একটা মেশিন।
জোড়ায় রাখা হয়েছে আজকে, তা তো অবশ্যই ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 2015 মডেল টয়োটা প্রোবক্স, এটা 2009 মডেল। আগে এটা দেখাই, নিউ শেপের টয়োটা প্রোবক্স 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1500 CC CVT gear, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন আপনারা।
জি,
যেহেতু নতুন গাড়ি, একটা নতুন গাড়ি, আপনারা যারা নতুন প্রোবক্স নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা এই গাড়িটা দেখবেন। 900 লিটার এলপিজি কনভার্সন করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ শেপের টয়োটা প্রোবক্স 45 সিরিয়ালের। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,30,000 টাকা। এরপর হচ্ছে টয়োটা প্রোবক্স 2009-এর মডেল, 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, GL প্যাকেজের গাড়ি, দেখেন একদম ফ্রেশ, 1500 সিসির সেরা একটা গাড়ি, কোনো কাজ নেই, তারপরে কোনো কাজ থাকলে সেটাও আমরা করে দেবো ইনশাল্লাহ। একদম fresh silver colour GL package, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 1 ইঞ্চি খোলা কাটা নাই, একদম তিন বডির গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 9,95,000 টাকা। মানে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল নেবেন এমন একটা গাড়ি। এটা হচ্ছে সুজুকি আর্টিগা। আপনি মানে মাত্র যাদের বাজেট 20 লাখ টাকার আশেপাশে তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটাতে রয়েছে আপনার 19-এর model, push start, idle stop, parking sensor, ভিতরে হচ্ছে সুপার লাক্সারিয়াস ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা। 7 সিটার ডুয়েল এসি, একদম মানে কি বলবো, এই গাড়িতে বলা শুরু করলে শেষ হবে না ভাই।
মানে বিশ্লেষণের উপর বিশ্লেষণ হবে, কিন্তু গাড়ির পারফরমেন্স বলে শেষ হবে না।
হ্যাঁ, লুকসটা দেখেন একদম, মানে যারা 7 সিটার একটা পার্সোনালের জন্য গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, অনেক কম।
জাস্ট একটা কথা এসে দেখেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তুলনামূলক দামও অনেক কম আছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে 19-এর মডেল, প্রাইস মাত্র 22,85,000 টাকা।
অবশ্যই ইনশাল্লাহ।
করোলা 111, আমি বলবো ইতিহাসে সেরাটা 111, 99 মডেলের এক্সেস সেলুন লিমিটেড প্যাকেজের গাড়ি, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল। একটা মহিলা সচিব, ভদ্র মহিলা ব্যবহার করছে, মানে ওনার জীবনের প্রথম গাড়ি ওইটা, শেষ গাড়ি ওইটা, এত ফ্রেশ একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল, পাল কালার, 99 মডেলের। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,85,000 টাকা, তারপরে দাম নিয়ে আলোচনা করতে পারবেন, সাথে মালিকানা ফ্রি। এরপরে জি করোলা লুকজেল, অনেক গাড়ি দেখছেন, এরকম এক পিস দেখাতে পারবেন না। এটা হচ্ছে আপনার জি করোলা লুকজেল প্যাকেজ, 2005-এর মডেল, 2007-এর registration, 1500 CC, royal blue colour, ভিতরে পাবেন biscuit colour interior with wooden panel, Android monitor, seat cover সবকিছু কমপ্লিট পাবেন আপনারা, 60 লিটার সিএনজি কনভার্সন করা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 13,80,000 টাকা।
13 লাখ 80।
এরপর হচ্ছে আপনার নোয়া কেয়ার 42, টাকা ইনকামের মানে দানবীয় একটা গাড়ি, 2006-এর মডেল, আপনার 2010-এর রেজিস্ট্রেশন, 1800 সিসি, নিচা ফ্লোরের গাড়ি, হাই রুফের গাড়ি, আপনার KR 42 GL package, সামনে দুইটা দরজা অটো পেয়ে যাবেন, প্রত্যেকটা গ্লাস অটো পাবেন, 60 লিটার সিএনজি, এই 90 লিটার সিএনজি কনভার্সন করা পাবেন। আমি বলবো আজকে একটা ডেলিভারি দিচ্ছি, মানে KR 42 মানে একটা মার্কেট সবসময় থাকে, আর যেহেতু সামনে ঈদ, সেরা মানে গাড়ি এটা ঈদের মৌসুমের। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,50,000 টাকা। এরপর টয়োটা ভিটস, মার্কেট থেকে 1.5 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ আজকের এই গাড়িটা। 2011 model, 1329 CC, all option auto, তেলের গাড়ি, মেরুন কালার, ভিতরে হচ্ছে আপনার গ্রে কালার, একদম নতুন কন্ডিশনের এই গাড়িটি আমাদের শোরুমে পেয়ে যাবেন মাত্র মানে মানে অল্প কিছু ডিফারেন্সে। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,85,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। টয়োটা অ্যাভেঞ্জা 2010-এর মডেল, 2011-তে registration, 1500 CC, all option auto, dual AC, 7 সিটের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর, তেলে চালিত একটা গাড়ি, এক কথা অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের শোরুমে, 7 সিটের ডুয়েল এসি, তেলের গাড়ি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,80,000 টাকা। এরপরে ভাই দেখেন কি নিয়ে আসছি, দুইটা জোড়া শালিক নিয়ে আসছি।
জোড়াশালি।
জোড়া শালিক মানে কোনোটা হচ্ছে কোনোটা কম না, দুইটাই 18 মডেল, দুইটাই পার্পল কালার, দুইটাই অটো গিয়ার, দুইটাই ভিতরে বিস্কিট কালার, আর দুইটার প্রাইস হচ্ছে মাত্র 3,50,000 টাকা।
জি হুম হুম
আর যদি পেপার আপডেট সহকারে নিতে চান মাত্র 4,60,000 টাকা দুইটাই।
4 লাখ 60 করে দুইটাই পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
সো বিডি কার পয়েন্টের লোকেশনটা হচ্ছে ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। যারা আসে না কেন অনলাইনে ইনশাল্লাহ পেয়ে যাবে। জাস্ট গুগল ম্যাপে ঢুকে বিডি কার পয়েন্ট লিখে সার্চ করলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এর বাইরে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, চাইলে যোগাযোগ করতে পারে। আর ঈদ অফারে সত্যি কথা বলতে যে গাড়িগুলো আছে এগুলো যদি আপনারা না দেখেন অনেক কিছুই কিন্তু মিস হয়ে যাবে। জাস্ট একটা কথাই বলবো, জাভেদ ভাইয়ের মাধ্যমে এতক্ষণ গাড়িগুলো দেখালাম, কথা বললাম।
একটা জাস্ট একটা লাস্ট কথা বলতে চাই, ঈদের আগে যদি নিজেদের পছন্দ অনুযায়ী সেরা গাড়িটা খুঁজে নিতে চান, বিডি কার পয়েন্ট ভিজিট করতে ভুলবেন না।
জি,
সো ভাইয়া ধন্যবাদ এত কষ্ট করে সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য।
আর কাস্টমারদেরকে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমাদের প্রতি বৃহস্পতিবার ইনশাল্লাহ লাইভ হয়, তো সবাই বৃহস্পতিবার চোখ রাখবেন বিক্রয় গ্রুপের চ্যানেলে।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া, দেখা হবে, ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।